হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Me Mahamuda Liza, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। এক্সাম থাকার কারণে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই আসলে ব্লগ আপলোড দিতে পারিনি।
যদিও আজকেও এক্সাম আছে, তাই সকাল সকাল বের হয়ে গেলাম।
যেহেতু এটা অনার্সের ফাইনাল এক্সাম, তাই অনেক বেশি প্যারা লাগছিল আর অনেক টেনশনও লাগছিল, তাই আর আসলে কলেজে পৌঁছে সেভাবে ভিডিও করা হয়নি। অবশেষে 4 ঘন্টা এক্সাম দিয়ে বের হয়ে গেলাম। তো লাস্টে একটু ভিডিও করছিলাম, অন্ধকার হয়ে গেছে, একটু পরে মাগরিবের আজান দিবে। তারপরও আমি বসে আছি একটা কুকুরের জন্য।
আসলে
আমি কুকুরটার জন্য খাবার নিয়ে এসেছিলাম, কিন্তু কুকুরটার সাথে দেখা হলো না।
এখন কেউ কেউ আসে বলতে পারেন এটা লোক দেখানো, আসলে তা না।
আসলে কুকুরটার সাথে আমার ফার্স্ট এক্সামের দিন দেখা হয়েছিল, তারপর থেকে ওর সাথে একটু পরিচিত হয়ে গেছি। তাই আসলে প্রতিদিনই ও আমার সাথে দেখা করতে আসে, কিন্তু ওই দিন আর আসেনি। এক্সাম শেষ করার পর সাভারে চলে আসলাম, কারণ আজকে আমরা একটু ঘুরবো। তাই আজকে আমি চলে এসেছি ট্রি লাউঞ্জে। আর এখানে আসতে হলে আপনাদের আসতে হবে সাভারে থানা স্ট্যান্ডে। আর থানা স্ট্যান্ড থেকে একটু ভিতরে এই restaurant টি অবস্থিত। সহজ লোকেশন হচ্ছে মামুন পার্টি সেন্টারের অপোজিটে এই restaurant টি অবস্থিত। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। বাহিরের ডেকোরেশন তো ভালোই লাগছিল, এখন ভিতরে যাওয়া যাক আসলে কেমন এটা। এটা হচ্ছে ওনাদের ফার্স্ট ফ্লোর। এখানে প্রত্যেকটা সেকশনে ছবি তোলার জায়গা আছে। আর এখানে কিন্তু ভেতরে গাছ না কেটেই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এরপরে হচ্ছে ওনাদের বাহিরের স্পেস। আর বাহিরের স্পেসটাও কিন্তু অনেক সুন্দর। এখানে একটা ঝর্ণার মতো রয়েছে, এছাড়াও অনেক গাছ রয়েছে আর সুন্দর করে লাইটিং করা হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে কিন্তু প্রত্যেকটা স্পেসেই সুন্দর করে ছবি তোলা যাবে। আসলে আগে আমাদের সাভারে এত কিছু ছিল না, আর এখন অনেক সুন্দর সুন্দর restaurant হচ্ছে, ভালোই লাগছে। এরপরে হচ্ছে ওনাদের সেকেন্ড ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরের পর হচ্ছে থার্ড ফ্লোর। এখানে হচ্ছে 3টা ফ্লোর রয়েছে আর হচ্ছে 2টা রুফটপ রয়েছে। আজকে মানুষ কমই ছিল, যেহেতু ছুটির দিন না, তাই আর কি মানুষ অনেক কম। ঘুরতে অনেক বেশ ভালোই লাগছিল। আর ছুটির দিন আসলে তো জায়গায় পাওয়া যাবে না। দোতলার রুফটপে কোনো জায়গা ছিল না। তিনতলার রুফটপটা বেশি সুন্দর, আমরা যেতেই পারিনি কারণ ওটা বুকিং করা ছিল। আর আমি যেহেতু এক্সাম দিয়ে বাস জার্নি করে এসেছি, আমার তেমন একটা ভালো লাগছিল না। কিন্তু জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানকার প্রত্যেকটা স্পেসই অনেক বেশি সুন্দর আর অনেক লাইটিং করা ছিল, ভালোই লাগছিল। এখন আমাদের ভিডিও করা এবং ছবি তোলা সব কিছুই শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করব। আমরা আজকে একদমই হালকা পাতলা খাবার ট্রাই করব, কারণ একদমই ভালো লাগছিল না। আজকে মেনলি আমি restaurant টা দেখতে এসেছি, অন্য আরেকদিন আসবো ভরপুর খেতে। অর্ডার দেওয়া শেষ করে আমরা বসে আছি, কারণ 25 মিনিট লাগবে খাবার দিতে। আর ভিডিও করতে করতে আমাদের খাবার চলে এসেছে।
আর খাবারের দামের কথা বলতে গেলে ঠিক আছে, কারণ আপনি এতক্ষণ ঘুরবেন, সময় দিবেন, ছবি তুলবেন, খাবারের দাম তো একটু বেশি থাকবেই। বাট তুলনামূলকভাবে ওনাদের খাবারের মান ভালো, আর দাম বললে অ্যাভারেজ ঠিক আছে। আর এখানকার ওয়েটাররাও অনেক ভালো। আর আমাদের টেবিলের ভাইয়াটা তো আমাদের ছবিও তুলে দিয়েছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। এরপর চলে গিয়েছিলাম সিটি সেন্টারে। এদিক দিয়ে এসে দেখি দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে। এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।